সরকার ও বিরোধী পক্ষের দীর্ঘ বিতর্কের পরে ভারতের লোকসভায় ছাপ্পান্ন ভোটের ব্যবধানে পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। বিলটির পক্ষে ছিল দুশো আটাশিটি ভোট আর বিপক্ষে দুশো বত্রিশটি। পরে বিল অনুমোদন করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই আইনে পরিণত হওয়া বিলটি নিয়ে ভারতে মুসলিম সমাজের অসন্তুষ্টি এখন তুঙ্গে। এই আইনের প্রতিবাদে রাস্তায় নেমেছে মুসলিম সম্প্রদায়ের হাজারো মানুষ। প্রতিদিনই চলছে বিক্ষোভ। ধর্মীয় সম্পত্তির ওপর হস্তক্ষেপের অভিযোগ তুলে পোড়ানো হয়েছে কুশপুত্তলিকা। মণিপুরে আসকার আলী নামের এক বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতার বাড়িতে আগুন দিয়েছে জনতা। ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করার অভিযোগে তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে বলে জানিয়েছে একটি সূত্র। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, সংসদে ওয়াকফ সংশোধনী বিল পাশের বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে। সমাজসেবক এবং সম্প্রদায়ের নেতা সাকির আহমেদ সমাবেশ থেকে জানান, ওয়াকফ সংশোধনী বিল ভারতীয় সংবিধানের নীতির পরিপন্থী, কারণ এটি সম্প্রদায়ের কাছে সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এদিকে ইম্ফল পূর্বের খত্রী আওআং লেইকাই কাইরাং মুসলিম এবং কিয়ামগেই মুসলিম এলাকা এবং বিষ্ণুপুর জেলায় বিষ্ণুপুর জেলার সোরা থেকেও প্রতীকী প্রতিবাদের খবর পাওয়া গেছে। এসব অঞ্চলে আধা সামরিক এবং অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। আরবি ভাষায় ওয়াকাফা শব্দটি থেকে এসেছে ওয়াকফ, যার অর্থ হল সম্পত্তির হাতবদল। ভারতে যখন কোনো ব্যক্তি মুসলিম আইনের আওতায় ধর্মীয় বা দাতব্য কারণে তার সম্পত্তি দান করেন, তখন সেটাকে বলা হয় ওয়াকফ সম্পত্তি। এর মধ্যে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আশ্রয়কেন্দ্র বা শুধু জমি সবকিছুই থাকতে পারে। যে কাজের জন্য সেটি দান করা হয়েছে সেটি ছাড়া অন্য কোনো কাজে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করা যায় না এবং এটি কাউকে বিক্রি বা হাতবদলও করা যায় না। অন্যভাবে বললে, ভারতে হিন্দু সমাজের মধ্যে যেটাকে দেবোত্তর সম্পত্তি বলে গণ্য করা হয়, মুসলিম সমাজে মোটামুটি তারই অনুরূপ সংস্করণ হল ওয়াকফ। তবে এই আইন পাশ করায় এবার প্রশাসন ওয়াকফ সম্পত্তির ওপর হস্তক্ষেপ করতে পারবে বলে মনে করছেন মুসলিমরা। গোটা ভারত জুড়ে ছড়িয়ে থাকা শত শত কোটি ডলার মূল্যের যাবতীয় ওয়াকফ সম্পত্তি কিভাবে নিয়ন্ত্রণ ও পরিচালনা করা হবে তার পুরো পদ্ধতিটাই তাই এখন বদলে যেতে চলছে।